Hey guys, আমি দুষ্টু মিষ্টি ফ্যামিলি থেকে পিকু, আপনারা দেখছেন দুষ্টু মিষ্টি ফ্যামিলি চ্যানেল। দেখুন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে বৃষ্টিতে ভিজে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি পুরো, ঠিক আছে? তাও ভিডিও করা চলছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ মাথায় কোনো রেনকোট নেই, গায়ে রেনকোট নেই, শুধু ওই ভাইটার মাথায় একটা প্লাস্টিক দিয়েছে যাতে ওর ঠান্ডা না লেগে যায়, কারণ ওর মাইগ্রেনের প্রবলেম আছে একটু, ওই কারণে, ঠিক আছে? দেখুন রাস্তাঘাটের অবস্থা কি, গাড্ডা, বাবা। গাড়ি চালানো খুবই মানে একটা দুষ্কর ব্যাপার হয়ে গেছে, তাও চালাচ্ছি, কারণ তোমাদের ভালোবাসায় আমাকে এতটাই পাগল করে দিয়েছে যে আমি ব্লগ করতেও শুরু করে দিয়েছি। আর তোমরা এই ব্লগটা যদি ভালো লাগে তাও লাইক করবে, ভালো না লাগলে তাও লাইক করবে, কারণ লাইক করতে হবে, কারণ লাইক করা বাধ্যতামূলক। লাইক করার জন্য ইউটিউব লাইক অপশানটা দিয়েছে। আর তোমরা ভিডিও দেখো, লাইক করো না কেন? সাবস্ক্রাইবও করবে। আমার 1K subscriber complete হয়ে গেছে, ওটাকে 1 মিলিয়ন করতে হবে এবারে তোমাদের ভালোবাসায়, ঠিক আছে? তাড়াতাড়ি করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ রাস্তায় একটা লোকজন নেই, এই একটা রিক্সাওয়ালা কাকা রিক্সা চালিয়ে যাচ্ছে, ঠিক আছে? গাড্ডা দেখো, আমাদের এখানে রাস্তাঘাটের গাড্ডা দেখো গাইস, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের হচ্ছে Rajpur Sonarpur এলাকা, বৃষ্টির মধ্যে গাড্ডা, এই গাড্ডার মধ্যে গাড়ি চালানো কতটাই কষ্ট তোমরা জানো না সেটা, ঠিক আছে?
ওই দেখো উড়ে গেল।
সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
যারা এরকম ভিডিও বানায় কমেডি।
তো গাইস দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের এত খারাপ অবস্থা, গাড়ি চালানো দুষ্কর হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমার এই গাড়ির ডিসপ্লে মিটার এই যে খারাপও হয়ে গেছে বৃষ্টির জল পড়ে, ঠিক আছে? এত পরিমাণে ইয়ে হয়েছে বৃষ্টিতে, তো তবু আমরা হচ্ছে দুজন যাচ্ছি, ঠিক আছে? কারণ তোমাদের ভালোবাসায় আমরা আজকে এত দূরে আসতে পেরেছি, 1K subscriber complete হয়েছে, সেই কারণে এই ব্লগটা দিচ্ছি, ঠিক আছে? ব্লগটা দেওয়ার একটাই উদ্দেশ্য আমার হচ্ছে রাজ্য সরকারের কাছে একটাই আবেদন, ব্লগের মধ্যে আবেদন করছি, আপনারা বুঝতে পারছেন কেন রাস্তাটা যাতে ঠিক করে, কারণ রাস্তার অবস্থাটা প্রচুর খারাপ, ঠিক আছে? এই রাস্তায় গাড়ি চালানো যায় না। এখন স্কুল ছুটি আছে বলে তাই, নইলে হচ্ছে আমাদের এখানে আমি পুরোটা এই জানি না এই ব্লগে দেখাতে পারবো কি না, নইলে পুরো রাস্তার অবস্থা এরকম, রাস্তা কেটে কাদা কাদা পুরো হাদা হাদা ভেদা ভেদা করে রেখেছে, ঠিক আছে? গাড়ি যাচ্ছে, গাড়ির কি অবস্থা, গাড়ির পাত্তি ঢুকে যাচ্ছে, দেখুন কতটা জল, ঠিক আছে? তবুও আমরা হচ্ছে ভিডিও করা ছাড়ছি না, ছাড়বো না, কারণ because আমরা ইউটিউবার, আমরা তিল থেকে তাল সব কিছু করতে। তো দেখতে পাচ্ছ এই গাড়িটার পিছনে ভয়ে ভয়েও যেতে হচ্ছে, এক হাতে ভিডিও করছি, এক হাতে হচ্ছে ফোন নিয়ে রেখেছি, ঠিক আছে? ভয়ে ভয়ে যাচ্ছি গাইস, দেখতে থাকো, ঠিক আছে? যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবো। So guys, tata, bye bye, see you.